ইবাদতের অর্থ কি এটা যে আমি দুনিয়াদারি সব কিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র মসজিদে পড়ে থাকবো, খানা দানার কোনো চিন্তা ভাবনা থাকবে না, আমার সংসারের কোনো চিন্তা ভাবনা থাকবে না, এরকম ইবাদত মহান রব্বুল আলামিন আমাদেরকে দেন নাই, এরকম ধর্ম দেন নাই। এটা দেখবেন অনেক ধর্মের সন্ন্যাসীরা আছে, তাদের বিবি বাচ্চা ত্যাগ করে ফেলেছে, সংসার জীবন তাদের নাই, সব কিছু বাদ দিয়ে আশ্রমে চলে যায়, গির্জায় চলে যায়, ওখানে তারা জিন্দিগি কাটায় দেয়, তাদের জীবনে আর কিছু প্রয়োজন মনে করে না। আবার অনেকে দেখবেন উলঙ্গ হইয়া কাপড় ছেড়ে দিয়ে এটা ইবাদত মনে করে, হিন্দুদের মধ্যে আছে, একেবারে অল্প কাপড় পরিধান করে সারা জিন্দিগি কাপড় পরিধান না করে এটাকে ইবাদত মনে করে। কিন্তু মহান রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে একটা ধর্ম দিয়েছেন, আমাদেরকে যে একটা ইসলাম ধর্ম দিয়েছেন, এই ধর্মের ভিতর এরকম কোনো অপশন নাই যে দুনিয়া সব কিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র আপনি ইবাদত করবেন, এটাকে ইবাদত বলা হয় নাই। বরঞ্চ সাংসারিক, রাষ্ট্রীয় জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে সর্বক্ষেত্রে ইসলামকে ঠিক রেখে আপনি ইবাদত করবেন, এটাকে ইসলাম সমর্থন করে। আপনি সব কিছু ছেড়ে দিলেন, শুধুমাত্র আপনি সন্ন্যাসীর মতো হয়ে গেলেন, এটাকে ইসলাম কি করে না, সমর্থন করে। যেমন ভাবে উদাহরণস্বরূপ মহান রব্বুল আলামিন কালামে হাকিমের ভিতর বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা হালাল রিজিকের জন্য ছড়িয়ে ছিটিয়ে পড়ো। তাহলে বোঝা গেল শুধু নামাজ ইবাদত না, হালাল রিজিক অন্বেষণ করাও কি ইবাদত। এই মর্মে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাসবুল হালালি ফরিদাতুন বা'দাল ফরাইদ, আল্লাহর পক্ষ থেকে যত ফরজ বিধান দেওয়া হয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো করে সর্বোত্তম ফরজ হইল হালাল রিজিক অন্বেষণ করা। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে শুধু ইবাদত আমি না মসজিদে পড়ে রইলাম, জিকির আজকার করলাম, দুনিয়া সব কিছু ছেড়ে দিলাম, এর নাম কি নয় ইবাদত। কারণ সবচেয়ে বড় আবেদ পৃথিবীর বুকে কে? যারা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না? কথা বুঝতেছেন? এর থেকে বড় তো আর কেউ কি হতে পারে না, আবেদ হতে পারে না। এর থেকে বড় কেউ আবেদ আছে, ইবাদত করতে আছে কেউ? কেউ নাই। যদি বলেন যে আল্লাহ রসুল থেকে আমি বড় ইবাদত গুজার, তাহলে আপনাকে আমরা বলবো কি ভণ্ড। যদি বলেন যে সাহাবায়ে কেরাম থেকে আমার মর্তবা বেশি, আমি বড় ইবাদত গুজার, তাহলে আমি আপনাদেরকে বলবো ভণ্ড।
হ্যাঁ, তাহলে আল্লাহ রসুলই সবচেয়ে বড় আবেদ। তাহলে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিবারিক ছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ ব্যবস্থায় ওনার কর্মকাণ্ড সব কিছু আছে, সামাজিকভাবে ছিলেন আল্লাহ রসুল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রীয়ভাবে একজন মহা রাষ্ট্রনায়ক ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে বড় একজন কমান্ডার ছিলেন। তাহলে বোঝা গেল শুধু নামাজ রোজা এগুলো নাম কি নয়, ইবাদত নয়, বরঞ্চ পাশাপাশি হালাল রিজিক অন্বেষণ করা এটাও একটা ইবাদত।